নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। চলে এসেছি আমি এখন কিচেনে। আজ আমি বানাবো নবরত্ন পোলাও। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম গোবিন্দভোগ চাল, আলু নিয়েছি, গাজর নিয়েছি, বিনস নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি আর পনির নিয়ে নিয়েছি বেশ কিছুটা, আর নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, আদা বাটা, জিরা, আদা বাটা, রসুন বাটা। আর এটা হচ্ছে মটরশুঁটি ভিজিয়ে রেখেছিলাম, ফ্রোজেন মটরশুঁটি। ফোড়নের জন্য এলাচ দানা, লবঙ্গ, দারচিনি, স্টার ফুল, জয়িত্রী, তারপর লবঙ্গ এগুলো নিয়ে নিয়েছি। আর নিয়েছি জিরা আর কিছুটা মৌরি নিয়েছি। আর পেঁয়াজ কেটে রেখেছি, রসুন বাটা তো করেই রেখেছি, মালাই নিয়ে নিয়েছি। তো আমি এখন কড়াই বসিয়ে দিয়েছি। চালটাকে অনেকক্ষণ আগে আমি ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে শুকনো করে নিয়েছি। আর এটা এলাচ দানা গুঁড়ো করে নিয়েছি। তো চালটা আমি ধুয়ে শুকনো করে নিয়েছি ঝুরঝুরে। আর এই আলু, গাজর, বিনস আমি হালকা করে একটু ভেজে রেখেছিলাম, আর পনিরটাও হালকা করে ভেজে রেখেছি, সেটা আর আপনাদের দেখাইনি। এখন আমি কাজু কিশমিশটাও আমি ঘিয়ে হালকা করে ভেজে নিয়েছি। একটু ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে, গন্ধটা ভালো লাগে। তো কড়াইটা বসিয়ে দিয়েছি। আর আজ আমি রান্নাটা পুরোটাই আমি ঘিয়ে করব। আমি আর সাদা তেল দেব না, আগে একদিন করেছিলাম। তো প্রথমে জায় জায়ফল দিয়ে দিলাম, জায়ফল বলে জয়িত্রী দিয়ে দিলাম, সরি, লবঙ্গ, এলাচ দানা, দারচিনি সমস্ত দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি মৌরি আর জিরা, তেজপাতা দিয়ে দেবো এখন। তো সমস্ত ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এটাকে একটু ভালো ভালো হালকা করে একটু ফ্রাই করে নেব। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটাও হালকা করে একটু ভেজে নেব। রসুন বাটা, আদা বাটাও দিয়ে দিলাম। তো আমরা তো পেঁয়াজ রসুন ছাড়াই পোলাও রান্না করি। এভাবে রান্না করে একবার আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। যারা নিরামিষ খান তারা তো এভাবে করবেন না, তারা পেঁয়াজ রসুন ছাড়াই করবেন। বাট এভাবে একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই, তাই একটু লঙ্কাটা বেশি দিলাম, ঝালটা দেখুন। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর লাগে খেতে। তো এখন যে মটরশুঁটিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা গরম জল দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এই সমস্ত সবজিগুলো আমি হালকা একটু ফ্রাই করে রেখেছিলাম আগে। তো এখন সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন চালটা দিয়ে বেশ কিছুক্ষণ কষে নেব। এটা আমার বাড়ির সবাই খেতে প্রচণ্ড ভালোবাসে, আর আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। একবার যদি ভালো লাগে আমার রেসিপিটি, তো একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন লাগে।
তো এখন ভালো করে একটু কষে নিলাম। আর যতটা চাল নিয়েছি ততটা তার ডবল জল নিয়েছি এবং জলটা গরম করে নিয়েছি, ফুটান্ত জল, গরম জল সেটাই দিলাম। লবণও দিয়ে দিয়েছি। তো জল দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে নেড়ে আমি এখন এর মধ্যে এখন দিয়ে দেব, এখন মালাইটা দিয়ে দেব। আর এলাচ দানা যে পাউডার করে রেখেছি পাউডারটাও দিয়ে দিলাম। এই পাউডারটা দিলে বেশ খেতে ভালো লাগে। এখন একটা ফয়েল পেপার দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে এখন দমে রেখে দেবো। কুড়ি মিনিট দমে রেখে দিয়েছি। তো কুড়ি মিনিট হয়ে গেছে। তো এখন আমার নবরত্ন পোলাও প্রায় রেডি হয়ে এসছে। এখন উপরে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম, আর কাজু কিশমিশ যেটা ফ্রাই করে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও রাইসের মধ্যে সমস্ত ঢুকিয়ে দেবো। দিয়ে আবারও দশ মিনিট আমি ঢাকা দিয়ে একটু দমে রেখে দেবো। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে, আমরা তো খুব ভীষণই ভালো খাই। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তো একবার বাড়িতে আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন, আর খেয়ে কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের। তো আবারও রেখে দিয়েছি আমি দমে। তো দশ মিনিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। দেখুন আমার নবরত্ন পোলাও রেডি। তো আমি এর সঙ্গে এখন আমি চিকেন বানিয়েছি আর বানিয়েছি ইলিশ মাছ। যে যেটা খেতে ভালোবাসে সেটা দিয়ে খাবে। তো এটা বানাতে বেশি ঝামেলাও নেই, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও বেশ ভালো লাগে। বাড়ির সবাই খুব ভালো খায় এগুলো বানিয়ে দিলে, সেদিন আর খাওয়া নিয়ে কোনো ঝামেলাই থাকে না। তো যদি ভালো লেগে থাকে আপনাদের, আপনারাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। দেখুন আমার ঝরঝরে নবরত্ন পোলাও রেডি। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে।